আসসালামু আলাইকুম। আজকে সব বাটারফ্লাই একসাথে দেখাবো আনন্দ জুয়েলার্স থেকে। তো আশা করি ভালো লাগবে। সাথে সুব্রত ভাই আছে,
সব সাইজের বাটারফ্লাই আজকে নিয়ে আসছি, ছোট বড় মাঝারি সব, 2 লেয়ার 3 লেয়ার, যার যেটা ভাল লাগে নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ নিতে পারবেন।
আমি ছোট থেকেই দেখাই ফার্স্ট।
আচ্ছা, একদম কম ওজনের দেখাবো ফার্স্টে।
অনলি 8 আনা এটা, হ্যাঁ
এই যে যেমন 8 আনা থেকে কিন্তু স্টার্ট হবে, এটা খুব সুন্দর, অনলি 8 আনা।
অনলি 8 আনা।
আচ্ছা, তারপরে দেখাই
এটার ভিতরে সেম কালার, রেডিয়াম কালারটা
এই যে সেম ডিজাইন, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এই যে রেডিয়াম কালার আছে, এটা 8 আনা গেল। তারপরে দেখাচ্ছি এটাও খুব সুন্দর, এটা একটু ডিফারেন্ট আর কি, এই যে এটা।
দেখেন আপু।
তারপরে দেখাই এইগুলো 8 থেকে 10 আনার মধ্যে ছোটগুলো পাবেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু 8 আনা 10 আনা এমন আছে, হ্যাঁ
এই যে মানে এগুলো সবই, এই যে এটা একটু ডিফারেন্ট হবে।
এটা একটু ডিফারেন্স।
মানে কত ধরনের বাটারফ্লাই চান সব ধরনের কিন্তু বাটারফ্লাই পাচ্ছেন।
জি জি, এই যে একটা,
এটা একটা ডিজাইন খুব সুন্দর, এটা লাইট ওয়েটের মধ্যে হবে। তারপরে দেখাচ্ছি এইটা আর একটা রোজ গোল্ডের মধ্যে, এটা আরো সুন্দর।
এই যে একটা ডিজাইন।
এরপরে গোল্ড কালারের অনেকেই চাই, এটা নিতে পারেন, এটা খুব সুন্দর, 22-21 ক্যারেটের মধ্যে।
অনেকে আবার গোল্ড কালারের কিছু চান, এই যে এটা,
তারপরে 2 লেয়ারের মধ্যে আরেকটা ডিজাইন, ডাবল বাটারফ্লাই আর কি।
এটা আছে 2 লেয়ার।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে একটু বড় শেপের যাচ্ছি আমরা, এই যেটা 22 ক্যারেটের একটু বড় সাইজের 2 ভরিতে পাচ্ছি।
এগুলো কিন্তু 22 ক্যারেট, হ্যাঁ এটা 2 ভরি আছে। এটা,
এরপরে দেখাবো হচ্ছে 1.5 ভরি, এটা অনলি 1.5 ভরি 21 ক্যারেটের।
এটা আছে 1.5 ভরি, 21 ক্যারেট। এটা একটু রেডিয়ামের ভিতরে দেখাই, 1 ভরি 7 আনা।
তারপরে রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে 1 ভরি 7 আনা, এই যে 1 ভরি 7 আনা অনলি। এরপরে বড় সাইজের, এই যে সব থেকে বড় সাইজের এটা দেখতে পারেন।
3 লেয়ার দেখাই। এগুলা গোল্ড কালারও কিন্তু দেওয়া যাবে, হ্যাঁ গোল্ড কালারও আছে আমাদের। এটা আছে 2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনা আছে।
আচ্ছা, হ্যাঁ 2 ভরি 4 আনা এটা। আচ্ছা, সো এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন। আরেকটা দুইটা ডিফারেন্ট লকেট দেখাই, এই দুইটা হচ্ছে আপনার,
অনেকে এই যে কলসি ডিজাইনগুলো চায়, এটাও আসছে আমাদের।
তারা কিন্তু পাবেন। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, চলে আসবেন আনন্দ জুয়েলার্স নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আসলে কিন্তু পাবেন। অনেক অনেক কালেকশন কিন্তু এখানে নতুন নতুন অ্যাড হয়েছে। সো চলে আসবেন 202 নম্বর শপে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।